বলেন না যে টেলিভিশনের সাংবাদিকের সামনে এসে প্রবাসীকে তুচ্ছ করে কথা বলেন আমি জানি ওর আবেগ বেশি আচ্ছা ওর আবেগ হবে না তো কার আবেগ হবে বলেন তো সতেরো বছর বয়সে বিদেশ চলে গেছে ছেলেটা সতেরো বছর বয়সে তিনটা বোনের বিয়ের দায়িত্ব ছিল যারা বাংলাদেশের দরিদ্র সীমার গণনায় আসত সতেরো বছরের ছেলেটা বাপ মা ভাই বোন আত্মীয় স্বজন ক্রিকেট ফুটবল ক্যারাম ব্যাডমিন্টন শীতকালের আহ গরমকালে পুকুরে ডুব দেওয়া সাঁতার কাটা হ্যাঁ সবকিছু কুরবানি করে বিদেশ চলে গেছে সত্তর বছরের ছেলেটা গিয়ে তিনটা বোনকে বিয়ে দিছে যৌতুকের প্রথা ছিল বোন বিদেশ নিছে এই তিনজন মানুষ বাংলাদেশের দরিদ্র সীমা থেকে মুক্তি পেয়েছে এই তিনটা মেয়ে রসিলের তিনটা স্বামী দরিদ্রসীমা থেকে মুক্তি পেয়েছে ওই তিনটা স্বামীকে বিদেশ নেয় যাওয়ার পর আমি জানি অন্যায় যৌতুক দেওয়া অন্যায় যৌতুক নেওয়া নাই হারাম ইসলামে বাট প্রথা ছিল প্রথা ছিল ও বলেছে আমার বোনকে বিয়ে করলে বিদেশ নেব বলেছে ও ওই তিনটা বোনের হাজবেন্ড বিদেশ যাওয়ার পর তিনটা পরিবার স্বাবলম্বী হয়েছে এ হল সে প্রবাসী ও আবি কি হবে না কে হবে ওর জ্ঞান কতটুকু ও আপনার সাথে আপনার মতো হ্যালো কেমন আছেন আপনি বাংলা বলতে পারেন একটু একটু পড়েন আমি পড়ি না ও তো এভাবে বলতে পারবে না আম লাইক লাইক আম লাইক আম লাইক ওরকম বলতে পারবে না তো ও নোয়াখিল্লা বলে বরিশিল্লা বলে ও চাট বলে ও রাজশাহী বলে ও চাপাই কথা বলে ও খুলনা বলে সাতক্ষীরার কথা বলে ও ঢাকায়া কুট্টি বলে ও কেরানীগঞ্জ নারায়ণগঞ্জের ভাষায় কথা কয় ও আপনার মতো কথা বলতে পারবে না তো সতের বছর বয়সে বিদেশ গেছে না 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 আপনার মতো ডাক্তার ইঞ্জিনিয়াররা কম বিদেশে যায় বাংলাদেশের বহু মানুষ গিয়ে কোয়ালিফাইড হয় না এখানকার টেকনিশিয়ান ওখানে গিয়ে টেকনিশিয়ান হয় না এখানকার প্লাম্বার ওখানে গিয়ে প্লাম্বার হয় না ইনফ্যাক্ট অনেক ক্ষেত্রে এখানকার ডাক্তাররা ওখানে গিয়ে ফার্মাসিস্ট হয় শুরুর দিকে যারা আমাদের দেশে ডাক্তারি করে আমি সবার কথা বলছি না কেউ কেউ বিদেশ ভিন্ন জিনিস তো বাংলাদেশের মতো না তো